Hi friends, good morning and welcome back to my channel Shya's World. Shya's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. কথাটা কীরকম ইকো হচ্ছে না জোরে জোরে, অ্যাকচুয়ালি অনেকটা ছড়ানো জায়গা আর আমি ঘরে একা আছি তো সেই কারণে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে অনেক দিন বাদে বাড়িতে এলাম। আগের মাসেও দু তিন দিন এসেছিলাম, কিন্তু বেশি দিন থাকিনি। ওই এসেছি, ডাক্তারের সাথে দেখা করেছি, চলে গেছি। তো আজকেও এখন এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি পুরো, ডাক্তারখানা যাব বলে। তোমরা সবাই জানো, যারা পুরনো ব্লগ দেখেছো, মানে এক মাস আগের ব্লগগুলো যদি দেখো তোমরা দেখতে পারবে যে আমার মায়ের চোখের একটা ট্রিটমেন্ট চলছে। তো সেটার জন্যই আমরা ডাক্তারখানায় যাচ্ছি কিছুদিন ছাড়া ছাড়া। আজকেও ডাক্তার যেতে বলেছে, তো সেখানেই যাচ্ছি। তো আজকে এইভাবেই দিনটা শুরু করলাম, দেখা যাক সারাদিনটা কিভাবে কাটে, কেমন কাটে, ডাক্তার কি বলে না বলে। তো তোমরা সবাই থাকো, আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালোই আছি, মোটামুটি আছি, ঠিক আছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। এই দেখ আমাদের পুটু রানীকে কতদিন দেখিনি, ভালো আছিস? হ্যাঁ, মুখ ওই দেখো আমার একটা বোন, কাজিন। ভাই ভালো আছি। তোর পোলাটা কই দেখা, পোলারে দেখা। এই যে বাবা, তুমি ভালো আছো? ভালো আছো? কি বলছে? ভালো নেই, মা মেরেছে কি? মা মারে?
তুমি কে বলে দাও, তুমি কে? সুপারম্যান কই? সুপারম্যান, সুপারম্যান কই বলো?
ও এই তুই সকাল সকাল এক চোখ দেখাচ্ছিস কেন?
না না, চোখে হাত দিয়ে
পারছে না বলে কাজে। এই যে একজন পারতে পারছে না বলে কাজে। বাবা এই দেখো, এই একজন, হ্যাঁ হ্যাঁ, এই একজন, এই যে এরা দুজন হচ্ছে এইচএস দেবে সামনের মাসে পরীক্ষা। কত এই মাসে 16 তারিখ। কি বলছি? এই যে পুতুলি, ও পুতুলি, এই দেখো পুতুলি, অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, অন্ধকারে দেখ
হয়ে গেছে।
কি ও বোঝা যাচ্ছে না তা।
মা বলছে আমি মোটা হয়ে গেছি।
হ্যাঁ পুতুলি, হে পুতুলি, পুতুলি।
কই রে?
আচ্ছা আমি কোলে নেবো, কোলে নেবো। আর সন্তু মন্টুটা দেখা যাবে না, তাহলে আমার ক্লেম দিয়ে দেবে। বাচ্চাদের ইউটিউবে প্রচুর এ আছে, বাচ্চাদের ল্যাংটো করা অবস্থায় দেখানো যাবে না, জানিস? হ্যাঁ, পুরো চ্যানেল স্ট্রাইক দিয়ে দেবে। এই যে পুতুলি, এ পুতুলি, ওই দেখো পুতুলি, পুতুলি রে। চলো আমরা এখন এখান থেকে যাই গো। এই তোরা একটুখানি টাটা দিয়ে দে তো, বাই বাই। এই যে এ হচ্ছে কমার্স নিয়ে এইচএস দেবে, আর এ হচ্ছে আর্টস নিয়ে কি বলে এইচএস দেবে। আর এর সব কিছু পাশ হয়ে গেছে, এখন ওর আরামের সময় এখন।
ও বিয়ে পাস।
হ্যাঁ, ও বিয়ে পাস।
টাটা করে দাও। ও এখন টাকা গপু সোনা, ও গপু, সুন্দর লাগছে আজকে গপুকে না? আগের দিন এসেছিলাম, তার থেকে আজকে সুন্দর লাগছে দেখতে।
আয়, এটা করবো, আয়।
এমনও যাত্রা কেউ নেই তো, দিয়ে ঘরে কেউ নেই। রূপসা কি স্কুলে গেছে নাকি কে জানে। বসি, দিদি মনে হয় বাথরুমে টাথরুমে গেছে। এক জায়গা দিয়ে কাউতালি করে এসে আরেক জায়গায় এসে বসলাম না। এখন আমার দিদি আর আমি অ্যাকচুয়ালি ডাক্তারখানা যাবো এর জন্য। ওই দেখো রূপসা স্কুল ড্রেস, একটু দূরে যা দূরে যা, দেখি কেমন লাগছে। বাবা এই স্কুল ড্রেসটা দেখলে যেন বুকের ভেতরটা কেমন ছ্যাদ করে উঠছে গো, সত্যি কথা। আমার এই স্কুল ড্রেসটা পরে যেতাম এরকম সেম কোমরে বেঁধে দিয়েছে সব কিছু। আবার দেখি দেখি দেখি, এইটা নতুন করেছে না? এইগুলো কি সব ক্লাসের জন্য?
হ্যাঁ।
এই দেখো রূপসার রয় 11 সেকশন 3। বাবা বাড়ির অ্যাড্রেসও লেখা আছে আবার।
তুই সাজিয়ে নিয়ে গুজিয়ে নিয়ে।
আমিও নাইটি পরেই থাকি জানো। শাশুবাবু বাবু তেল মেখেছ, ভালো করেছো। আমরা এখন টাটা যাচ্ছি, তোমাকে নেব না নেব না, হাসি আবার। এ বাবা রে বাবা। বন্ধুরা এলোমেলো চলে এসেছি, অনেকক্ষণ আগে ডাক্তারখানা থেকে চলে এসেছি। আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মা কাচাকুচি করছে। ডাক্তার কি বললো না বললো সেটা তোমাদের পরে একটুখানি বসে কাজ বাজ হয়ে যাক তারপরে জানাবো, ঠিক আছে? তো সবাই যারা যারা দেখছে তাদের অনেক ভালোবাসা, এত এত ভালোবাসা, এত শুধু একটাই অনুরোধ, সবাই ভিডিওটা যদি লাইক না করে থাকো লাইক করো, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো সারাদিন কি আজকে, ও দাঁড়াও কি রান্না হবে সেটা দেখিয়ে দিই। আজকে দেখো তেলাপিয়া মাছ দিয়ে বিনস আলু দিয়ে ঝোল হবে, আর হবে এই বেগুন ভাজা। বেগুনটা না একটুখানি খোবলার মতন ছিল, তো সেই কারণে চাক চাক করে আজকে ভাজলাম না। এই যে মাকে বললাম মা এ করে ভাজি, ছোটো ছোটো করে কেটে, সবসময় তো চাক চাক করে ভাজা খাই, আজকে একটুখানি চাক চাক এই ছোটো ছোটো করে ভাজা করি। আর এদিকে ভাতও হয়ে গেছে, মানে হয়নি হচ্ছে আর কি। দেখো আমাদের আজকে হবে বিনস আলু দিয়ে মাছের ঝোল, যেটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তোমরা যদি তেলাপিয়া মাছ, বাটা মাছ, রুই মাছের পোনা দিয়ে ভালোই লাগে। আর বিনসে না প্রচুর প্রোটিন, প্রচুর, খাওয়া খুব ভালো। তো আমার ওই বাড়িতে খাওয়া হয় না, করবো করবো করে না মাথাতেই থাকে না। আর যাই হোক আজকে করলাম। আর ওইদিকে আমার মা গেছে স্নান করতে, আর বাবা তো বাড়িতে নেই, কাজে গেছে।
মা বেগুন ভাজা দিয়ে ওই ভাতটা খাবো, আর এই ভাতটা দিয়ে মাছের ঝোল দিয়ে খাবো।
না, তুই মাছ ভাজা খাবি না?
ওই ভাতটা গরম।
না, মাছ ভাজা খাবো না, তোমরা মাছ ভাজা খাও, আমি বেগুন ভাজা খাবো।
আমি মাছ ভাজা দিয়ে বেগুন দিয়েই খাই।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে। তো ঠান্ডাগুলো ভাতগুলো একটু গরম করতে পারতো না?
ও আরে তরকারি গরম হয়ে আছে। হ্যালো বন্ধুগণ, আমাদের স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমার বাবার এখনও স্নান হয়নি। ওই যে
বরফটা স্নান হয়নি এখনো।
নাচ দেখো, এই দেখো আমি সবার লাস্টে উঠলাম কেন, একটুখানি মোবাইলে কাজ করছিলাম। এখন আমাকে মশারি টানাতে হবে, তারপরে শোবো। যা মশা না আমাদের এখানে, একটাই দোষ, খালি খুব মশা। এই মশায় শুলে আমাকে মশায় পুরো উড়িয়ে নিয়ে যাবে।
জানলা হ্যাঁ।
উফ। আচ্ছা মা, যখন খেয়ে উঠলাম তখন কি ঘুম পাচ্ছিল, তারপরে শুয়েছি ঘুম পাচ্ছে না, তারপরে কিছুক্ষণ বাদে ঘুম পাচ্ছে প্রচণ্ড, তখন পেলো টয়লেট, আর টয়লেট থেকে এসে আর ঘুম পেলো না। সেই থেকে চোখ এরম বড় ছানা বড়ার মতন তাকিয়ে রয়েছি। হ্যাঁ দেখো মা বিছানার চাদর কেচেছে, পাল্টাচ্ছে। আর আমাদের এখন টিভি দেখা হবে না, টিভি খারাপ, মুখ শুকিয়ে বসে থাকতে হবে। আমরা এখন মা আর আমি গল্প করব, আর কি করব। ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা হালকা না মা? এখন আমরা মোবাইলে আমি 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 মা এক্ষুনি আমি খালি আমরা দেখো এখন বাজে 9:39।
লাইটে জ্বালাই গেছি কখন?
আমি আর মা আমার মোবাইলে একটুখানি সিরিয়ালগুলো দেখছিলাম, দুটো সিরিয়াল দেখেছি, ভুলেই গেছি যে ভাত বসাতে হবে। অ্যাকচুয়ালি আমি যখন থাকি না তখন মা একবেলাই ভাত করে, সেই ভাতটাই দুজনের হয়ে যায়, গরম করে নেয় হয়ে যায়। আর ওই জন্য মায়েরও মনে নেই, আমার হট করে মনে পড়লো। তো যাই হোক মা এখন ভাত বসালো। আর এইদিকে আমার বাবা কি করবে বেচারা, টিভি ছাড়া থাকতে পারে না, কিন্তু এখন থাকতে হচ্ছে, মানে টিভি ছাড়া কি খবর ছাড়া। তো এরপরে ভাত হবে, আমরা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, এই রয়েছে কাজ। আর তোমাদের যেটা বলবো, বলেছিলাম যে পরে বলবো, সেটা হচ্ছে মায়ের ডাক্তার কি বললো। মায়ের ডাক্তার দুদিন বাদেই মাকে ডেট দিয়ে দিয়েছে, তো দুদিন বাদেই আমরা যাব, কি হবে না হবে সব কিছুই তোমরা দেখতে পারবে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, সবাই ভালো থেকো এবং সবাই প্রে করো যেন আমরাও ভালো থাকি সবাই। আর যারা যারা ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই অনেক ভালো থেকো ওয়ান্স এগেন। আর কালকের ব্লগের জন্য অপেক্ষা করো, ঠিক আছে? সকাল 8টার সময় আমার ব্লগ চলে আসে, সবাই দেখে নিও। আর সবাই একটু কমেন্ট করো, হ্যাঁ অনেকে একটুখানি মাঝে মাঝে তো কমেন্টও করতে পারো, তাই তো একটু ভালো লাগে। এই যে বাবা কিন্তু দুপুরবেলা ঘুমিয়েছে, এখন আবার ঘুমিয়ে পড়েছে। টাটা, আর বক বক করছি না, টাটা। এখন চুল বাঁধবো, চুল বাঁধাটা বাকি আছে, চুলটা বাঁধবো, আর কোনো কাজ নেই।